এই দুই খেলোয়াড়ের কারণে KKR এর প্লে অফে পৌঁছানোর আশা শেষ। সিএসকে শেষ মুহূর্তে KKR কে দিল সব থেকে বড় আঘাত। চেন্নাই সুপার কিং বনাম KKR এই ম্যাচটি কলকাতার দৃষ্টিকোণ থেকে ছিল বাঁচা মরার লড়াই। প্লে অফে যাওয়ার জন্য বাকি থাকা তিনটে ম্যাচ KKR কে যে কোনো মূল্যে জেতা অন্তত গুরুত্বপূর্ণ। কিন্তু চেন্নাই সুপার কিংস, যাদেরকে সহজ প্রতিপক্ষ মনে হচ্ছিল, এই সিজনে যাদের পারফরমেন্স খুব একটা ভালো যাচ্ছিল না, তারাই শেষ মুহূর্তে KKR কে বড় ধাক্কা দিয়ে এখানে চেন্নাই সুপার কিংস খুব বড় ভূমিকা নেয়। হ্যাঁ, আমরা জানি ব্যবহার তিরিশ রান মেরে দিয়েছিল, শুভম দুবে দারুণ ইনিংস খেলেন, মহেন্দ্র সিং ধোনি ফিনিশিং টাচ দিয়েছেন, কিন্তু KKR এর দুই খলনায়ক একই ম্যাচে পুরো দলকে ডুবিয়েছে। জেতা ম্যাচ হেরে গেছে KKR. যখন ছয় ওভার শেষ হয়ে গেছিল তখন ম্যাচটা প্রায় KKR এর হাতে চলে এসেছিল, কিন্তু তারপর তারা সেটা হারিয়ে বসে। এখন প্লে অফে যাওয়ার জন্য তাদেরকে অন্য দলের উপর নির্ভর করতে হবে, মুম্বাই ইন্ডিয়ান্স ও দিল্লি ক্যাপিটালস। তাহলে বোঝাই যাচ্ছে KKR নিজের চেষ্টায় সতেরো পয়েন্টে পৌঁছাতে পারবে না, সেই আশা এখন শেষ। সবচেয়ে বড় খলনায়ক খেলোয়াড় হিসেবে যদি বলি তাহলে সেটা হচ্ছে আজিঙ্ক্য রাহানে। এই আসরে অনেক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। আঙ্কৃশ রঘুবংশীকে কোথায় খেলাতে হবে সেটা বুঝতে পারেনি তিনি। রিঙ্কু সিংকে কখন উপরে নামাবে, রাসেলকে কখন নামাতে হবে, এইসব তিনি বুঝতে পারেননি। কোনো ম্যাচে রঘুবংশীকে আসা উচিত ছিল, সেখানে রাসেল এসেছে, যেখানে রিঙ্কুকে দরকার ছিল সেখানে রঘুবংশী এসেছে। কালকের ম্যাচেও যখন ছয় উইকেট পড়ে গেছে তখন তিনি মূল স্পিনারকে বল না করিয়ে দুর্বল পেসারদেরকে আনার সিদ্ধান্ত নিয়েছেন, আর এই সিদ্ধান্তই ম্যাচ ঘুরে যায়। ডেওয়াল্ড ব্রেভিসের সামনে দুর্বল বলার ছিল বৈভব অরোরা, আর সে এক ওভারে তিরিশ রান খরচা করে বসে। আর এই ম্যাচের সব থেকে বড় দোষী হচ্ছে আজিঙ্ক্য রাহানে, যার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছে। দ্বিতীয় খেলোয়াড় হচ্ছে বৈভব অরোরা, তিনি তিরিশ রান দিয়েছেন। সবচেয়ে বড় বিষয় হলো, আপনি যখন বুঝতে পেরেছেন আপনার ইয়ার্কার ঠিকঠাক হচ্ছে না, তখন আপনি বারবার সেটাকে করার চেষ্টা করেছেন। ডেওয়াল্ড ব্রেভিস ইয়ার্কারগুলোকে সহজেই বাউন্ডারিতে পরিণত করেছে, কিন্তু বৈভব অরোরা বারবার একই ভুল করে যাচ্ছেন। তিনি এক ওভারে তিনটে ফুল টাচ বল করেছেন, যার ফলে তিরিশ রান খরচাও করেছেন তিনি। সবশেষে একটা কথাই বলবো, কলকাতাকে কোয়ালিফাই করতে গেলে বাকি থাকা ম্যাচগুলোকে অবশ্যই জিততে হবে এবং তাদেরকে অন্য টিমের দিকে তাকিয়ে থাকতে হবে। বিশেষ করে মুম্বাই ইন্ডিয়ান্স দিল্লি এবং Mumbai Indians versus Punjab match, এইসব ম্যাচগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে কলকাতা নাইট রাইডার্সকে। তো বন্ধুরা, KKR এর সমস্ত রকম আপডেট পেতে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।